হ্যাঁ?
আর কাটে না।
আর পুরাপুরি কাটা। বাইরে সেটা করলাম।
কাটতেছে।
কাটতেছে?
জি।
আচ্ছা। এটা কি জাদুটি কালো না লাল?
এটা সাদা।
সাদা?
জি।
আচ্ছা, এটা কি ব্যবসায়িক জাদু কাটতেছে না শরীরের?
ব্যবসায়ী আর শরীরের।
দোনোটাই কাটতেছে?
জি।
আচ্ছা। বলে তার, হ্যাঁ, এটা কাটতে সারলে কইবা যে যতগুলো তাবিজ আছে করা ইউনুস সাহেবের জন্য, ব্যবসার জন্য সব তাবিজগুলো উঠে নিয়ে তো।
কাটছে।
বলো, আর আসেনি ইউনুস সাহেবের শরীরের ব্যথা বেদনার ইয়া জন্য যে তাবিজগুলো করা হয়েছে, এই তাবিজগুলো উঠে নিয়ে যেতে বলো। ইউনুস সাহেবের শারীরিকভাবে ক্ষতি করার জন্য
ইউনুস সাহেবের শারীরিকভাবে ক্ষতি করার জন্য যত তাবিজ করা হয়েছে, সবগুলো উঠাই আনেন।
যত তাবিজ করা হয়েছে, সবগুলো উঠাই আনেন। এবং ব্যবসার ক্ষতি করার জন্য যতগুলো করা হয়েছে, এটাও উঠে আনেন।
ব্যবসা ক্ষতি করার জন্য যতগুলা তাবিজ করেছে, এগুলো উঠাই আনেন।
আনছে?
না।
বলে তাড়াতাড়ি আনেন।
তাড়াতাড়ি আনেন।
না তাহলে কিন্তু এখন মাইর করবো।
ইয়ারে।
আনতাছে?
না।
ভয় দেখা মাঝে মাঝে।
বলে তাড়াতাড়ি আনেন।
তাড়াতাড়ি আনেন।
আচ্ছা, মনে করছেন ভালা। এখন
আনেন না।
বলে তাড়াতাড়ি আনেন, তাবিজ তোমার কোথায় আছে? না তাহলে এখন তো হাত কাটলে বুঝরে।
তাড়াতাড়ি আনেন, তাহলে হুজুর হাত কেটে লইব।
আনছে?
না।
আচ্ছা, দেখো, দেখবে, এখন তোমার সামনে আইয়া পড়বো সব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله فسبح. আল্লাহ, ইউনুস সাহেবের ব্যবসা বাণিজ্য ক্ষতির জন্য এবং ইউনুস সাহেবের জন্য যত তাবিজ তোমার যা জিন জাদু চালান করা আছে সবগুলোকে আল্লাহ আমি নিয়ে আসলাম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। দেহ তো তাবিজ চাইছে, মানুষ আইছে কতটি?
তাবিজ দিয়ে লাইছে।
তাবিজ দিলাইছে?
জি।
কতটি আইছে? কতগুলা তাবিজ?
অনেকটি।
অনেকটি?
জি।
হ্যাঁ, মানুষ আইছে নি, জিন টিন আইছে নি আর?
না, আর আইছে না।
আচ্ছা, দেখো আর আইব। আল্লাহ, এগুলা ছাড়াও যদি আরও থাকে, সবগুলোকে নিয়ে আসলাম। বিসমিল্লাহ। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله فسبح بحمد ربك. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله فسبح بحمد ربك. বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো, আর আইছে নি তাবিজ?
হ্যাঁ, আইছে।
আর আইছে?
জি।
মানুষ আইছে কোনো? জিন, শিয়াল, বিড়াল, কুকুর?
বিড়াল আইছে একটা।
বিড়াল আইছে। বিড়ালটারে বলো, তুমি আল্লাহর হুকুমে মানুষ হও।
তুমি আল্লাহর হুকুমে মানুষ হও।
হইছে?
জি না।
বলো, আল্লাহর হুকুমে মানুষ হও, না তাহলে কতল করে ফেলাইবো।
আল্লাহর হুকুমে মানুষ হও, না তাহলে কতল করে ফেলাইবো।
হইছে মানুষ?
জি না।
তাহলে দেখো, বিড়ালটা যদি জিন হয় তাহলে তাকে আমি কতল করে দিলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো তো, এটা দুই ভাগ হয়ে গেছে,
জি, মাথাটা শরীরে আলাদা হয়ে গেছে।
আলাদা হয়ে গেছে।
জি।
আচ্ছা, এবার দেখো, আল্লাহ ইউনুস সাহেবের শরীরের ভিতরে বাহিরে ব্যবসা বাণিজ্যের জন্য তাকে ক্ষতি করার জন্য যত জিন জাদু বান করা হয়েছে সবগুলোকে আমরা নিয়ে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আকবার। দেখো কয়টা আইছে?
পাঁচটা।
আবার আরো পাঁচটা তাবিজ আইছে।
জি।
কোনো মানুষ, বিড়াল, শিয়াল আইছে?
একটা কবরস্থান আছে।
কবরস্থান আইছে।
জি।
দেখো তো, বলো যে আল্লাহর হুকুমে কবরস্থানের ভিতরে ইউনুস সাহেবের ক্ষতিকারক যা আছে সব আমার সামনে উপস্থিত হয়ে যাও।
আল্লাহর হুকুমে ইউনুস সাহেবের যত ক্ষতিকারক কবরের মধ্যে যা আছে
ক্ষতিকারক এ কবরের মধ্যে যা আছে সব আমার সামনে উপস্থিত হয়ে যাও।
সব আমার সামনে উপস্থিত হয়ে যাও।
ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন। ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর। দেখো এবার তোমার চোখের সামনে সব কবরের মধ্যে কি দেখা যায়? কিছু আছে?
কবরের মধ্যে একটা কালো কি যেন শুয়ে রয়েছে।
হ্যাঁ, বলো যে তুমি আল্লাহর হুকুমে জাগ্রত হও,
তুমি আল্লাহর হুকুমে জাগ্রত হও, আমার সাথে কথা বলো।
আমার সাথে কথা বলো। দেখো এটা মানুষ হইছে?
না।
কালো কি শুয়ে রয়েছে এটা কবরের মধ্যে দেখা যায়? মানুষ না বিড়াল না শিয়াল?
মানুষের মতন।
মানুষের মতন।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এটা যদি জীবিত হয় তাহলে তাকে উঠাইয়া দেন, কথা বলেন, আর যদি মৃত হয় তাহলে থাকুক মৃতই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো এবার কি উঠছে না।
উঠছে না।
আল্লাহ এটা যদি কোনো খারাপ জাদু করে থাকে তাহলে জাদুটাকে আমি জ্বালাইয়া দিলাম। দেখো এটা এই কবরটার মধ্যে এখন আগুন লেগে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। লাগছে আগুন?
জি।
আগুন লেগে পুড়ে যেতেছে সব।
জি।
হ্যাঁ, বলো যে এই কবরের মধ্যে, কবরস্থানের মধ্যে যদি আরও কিছু ইউনুস সাহেবের ক্ষতি করা থাকে বা তার পরিবারের জন্য ক্ষতি করা থাকে, সবগুলো আমার চোখের সামনে আসো।
আর কিছু নেই।
বলো না, যদি থাকে তো আসবোই। যে ইউনুস সাহেব ও তার পরিবারের
ইউনুস সাহেব ও তার পরিবারের ক্ষতিকারক কিছু যদি এই কবরের মধ্যে আর অবশিষ্ট থাকে, সবগুলো চোখের সামনে আসো।
ক্ষতিকারক কিছু যদি এই কবরের মধ্যে আর অবশিষ্ট থাকে, সবগুলো চোখের সামনে আসো। আসছে কিছু?
জি না, আর আইছে না।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ইউনুস সাহেব এবং তার পরিবার এবং তার তিনার ব্যবসা বাণিজ্য ক্ষতিকারক যদি আরও কিছু থেকে থাকে যা আসে না, সবগুলোকে আমি চালানের মাধ্যমে নিয়ে আসলাম। বিসমিল্লাহির রহমান, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো তো আর আইসেনি কিছু?
না, আর আইসে না।
আচ্ছা, এনে তো অনেকগুলা তাবিজ আছে না?
জি।
আল্লাহর হুকুমে দেখবা এই তাবিজ সবগুলো এখন ফাটফাট ফাটফাট করে জ্বলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, ইউনুস সাহেব এবং তিনার ব্যবসা এবং তার পরিবারের মধ্যে ক্ষতিকারক যত তাবিজগুলো এখানে উপস্থিত হয়েছে, সবগুলোকে আল্লাহ আপনার কালামের বরকতে ইহার ক্রিয়া ধ্বংসময় করে জ্বালাইয়া দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, তাবিজগুলো সব একটা একটা করে ফুটে যেতেছে।
জি।
ফুটতেছে?
জি।
আচ্ছা, ফুটটা সারলে কই, হ্যাঁ?
জি।
ফুটটা সারছে?
দুইটা তাবিজ রয়েছে।
হ্যাঁ, যে দুইটা রয়েছে, ওই দুইটা আল্লাহর হুকুমে এখন জ্বলে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। জ্বলছে?
জি।
আচ্ছা, এই পাঁচজনকে বলো, তোমরা কি বাঁচতে চাও না মরতে চাও?
তোমরা কি বাঁচতে চাও নাকি মরতে চাও?
যারা ওই যে ইউনুস সাহেবের ক্ষতিকারক, কি বলছে?
বাঁচতে চায়।
তাহলে বাঁচতে চাইলে তোমরা এখন ইয়া করো, এই ইউনুস সাহেবের উপর আরও যত ক্ষতিকারক আছে সবগুলো এখানে হাজির করো।
বাঁচতে চাইলে ইউনুস সাহেবের উপর যতগুলো ক্ষতিকারক আছে সবগুলো হাজির করো।
ব্যবসার উপরে, তেনার উপরে, তেনার পরিবারের উপরে।
ব্যবসার উপরে, তেনার উপরে, তেনার পরিবারের উপরে। আর নাই বলছে।
আর নাই। আচ্ছা, তাহলে তোমাদেরকে এখন বিচার করবে তোমাদের জাতি।
তোমাদেরকে এখন বিচার করবে তোমাদের জাতি।
নানা সুলাইমান বিন আব্দুল মালেক যেখানে থাকুন, আল্লাহর হুকুমে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দির চোখের সামনে কিছু সময়ের জন্য হাজির হন, উপস্থিত হন। আমাদের উপকারের জন্য কিছু সময় হাজির হন, উপস্থিত হন। দেখেন, আপনার চোখের সামনে একজন হুজুর পাগড়ি পরা আসছে, বুড়া।
জি।
সালাম দেন হুজুরে।
আসসালামু আলাইকুম।
সালাম নিছে?
জি।
আচ্ছা, বলেন যে হুজুর, এই যে পাঁচজন লোক, এই পাঁচজন লোকে ইউনুস সাহেবের ব্যবসা বাণিজ্য এবং তেনার শারীরিকভাবে ক্ষতি করছে।
হুজুর, এই পাঁচজন লোক ইউনুস সাহেবের ব্যবসা বাণিজ্য শারীরিকভাবে ক্ষতি করছে।
এর বিচার আমরা চাই।
এর বিচার আমরা চাই।
আপনি সঠিক বিচার করুন।
আপনি সঠিক বিচার করুন।
নানা কি বিচার বলছে?
করবে।
করবে?
জি।
তাদের সাথে কথা বলতেছে?
জি।
আচ্ছা, কথা বললে লোক।
আমরা ডর করেন, আবার ইয়ে ডর করেন তো।
আচ্ছা, কি বিচার এখন জিজ্ঞাসা করো নানা, তাদের কি বিচার, কি সাজা?
নানা, তাদের কি বিচার, কি সাজা? নানা বলছে তাদেরকে মেরে ফেলতে।
কথা নানা, তাদেরকে আপনি, আপনার জাতি, আপনি তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করেন।
নানা, আপনার জাতি, আপনার মৃত্যুদণ্ড কার্যকর করুন।
দেখো, পাঁচজন মরে যাবো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। দেখো, পাঁচজনের গলা আলাদা হয়ে গেছে?
জি।
সব শেষ?
জি।
আচ্ছা, বলে যে নানা, ইউনূস সাহেবের ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিকারক আর কেউ আছে?
নানা, ইউনূস সাহেবের ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিকারক আর কেউ আছে?
বাতিনারে ক্ষতিকারক এমন কোনো জিন জাদু বাকি রয়েছে, আসে নাই?
বাতিনার ক্ষতিকারক জিন, জাদু
ক্ষতিকারক জিন, জাদু বাকি রয়েছে, হাজির হয় নাই?
বাকি রয়েছে, আর হাজির হয় নাই।
তাহলে তাদেরকে হাজির করুন।
তাহলে তাদেরকে হাজির করুন। আর কিছু নাই।
আর নাই?
জি না।
আচ্ছা, ঠিক আছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল হায়াত।